বলেছেন তাকলিদের সাক্ষী কোনো কতঈ দলিল দ্বারা সাবিত হয়নি। উঠাও হুজ্জাতুল্লাহ বালিগা পৃষ্ঠা নম্বর 155, তাতে লেখা আছে ফুকাহাগান বলেছেন যদি আমাদের কেউ তাকলিদ করে তারা খেয়ানত করেছে। সর্ববৃহৎ নামাজ শিক্ষা, তাতে লেখা আছে যে তাকলিদ করা চলবে না। কিন্তু আজ তারা নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য বলে থাকেন যে সিয়াসিত্তার লেখকেরা তাকলিদ কেন করেছেন আর তোমরা তাদের কিতাবগুলো কেন পড়েন। কান খুলে শুনে রাখুন, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, সিয়াসিত্তার লেখক কেউ মুকাল্লিদ নয়। যদি তাদের কোনো কল পাওয়া যায় যে তারা বলেছেন আনা মুকাল্লিদুন, এইরকম তাকলিদ, তাহলে দেখাও যদি দম থাকে। আর যদি বলেন যে আমরা তাদের কিতাব কেন পড়ি, আমাদের দলিল কোরআন হাদিস, আমাদের দলিল কোরআন হাদিস, আর কোরআন হাদিস পৃথিবীর যে গ্রন্থে থাকবে আমরা সেই গ্রন্থে পড়ব, সেটা আমাদের দলিল। আর প্রিয় বন্ধুগণ, তারা বলে থাকেন যে আমরা যদি বা একজন ইমামকে মেনে বেদাতি বা মুশরিক হয়ে যাই, তাহলে তোমরা তো হাজার শত শত ইমামদেরকে মানেন, তাহলে তোমরা কি বিদাতি না মুশরিক না কাফের হয়ে গিয়েছো? মিথ্যা কথা। আমরা শত শত ইমামের কথা দলিল ছাড়া মানি না। দলিল যার দলিল কোরআন হাদিসের সঙ্গে মিলে যায় তাদের কথা গ্রহণ করি, দলিল ছাড়া কোনো কথা মানি না। আর এর নাম তাকলিদ নয়, ওটাই আপনারাই বলেছেন। মাযহাব কেন ওতে লেখা আছে যে কোন মুস্তাহিদ বা ইমামের কথা যদি বা হাদিস ও কোরআনের খেলাফ হয়ে যায়, তখন একজন সাধারণ আলেমের জন্য হাদিসের কথাকে ছেড়ে দিয়ে ওই ইমামের কথাকে মানতে হবে। এটা কি তাকলিদ? প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, তাদের একটা ড্রামা শুনে আসি। যখন তাদের সামনে কখনো মাসআলা আসে তখন তারা দেখবে তাদের ইমাম কি বলেছে। যদি বা তাদের ইমামের কথা কোরআন হাদিসের বিপরীত হয়ে যায়, তবুও সেইটা প্রমাণ করার জন্য তারা নবীর কথা কোরআনকে তাবিল করবে, অপব্যাখ্যা করবে, করে ওই কথাটি ইমামের কথাটি প্রমাণ করবে, আর শেষমেশ বলবে আমাদের ইমাম কি কম বুঝতো? কে বলেছে ইমাম বুখারী, তিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কম বুঝতেন? তিনি নিজেই বলেছেন ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, ওটাই আমার মাযহাব যেটা সহিহ হাদিস। তিনি বলেছেন আমার কোনো কথা, আমার কোনো কাজ যদি বা হাদিসের বাইরে যায় তাহলে সেটা তোমরা দিয়ার নিক্ষেপ করবেন। আহমদ বিন হাম্বল তিনি বলেছেন আমার কোনো কথা, আমার কোনো কাজ, আমার কোনো মাসআলা যদি বা হাদিসের বাইরে যায় তখন না আমাকে মানবে, না আউজাইকে মানবে, না নাখাইকে মানবে। আমরা তাদের কাছে যে প্রশ্ন করব যে আমরা যে পথে বলেছিলাম যে ফাসআলু আহলা যিকির, আহলে যিকির, এখান থেকে চারটে ইমাম এটা নির্দিষ্ট করা কোথায় পেলে? এখন উত্তর পাইনি। প্রত্যেকটি মুদাল্লিল আসছে আর বলছে ফাসআলু আহলা যিকির ইন কুনতুম লা তা'লামুন, তোমরা জিজ্ঞেস করো আহলে যিকিরদেরকে। এখান থেকে চারটে ইমাম উদ্দেশ্য জানি না, জিজ্ঞেস করবো আলেমদেরকে, তাহলে আমরা মুকাল্লিদ হয়ে যাই।
হ্যাঁ ভাই, এবার একটু চিল্লা চিল্লি কম করি।